ফেসবুক পেজের নাম পরিবর্তন হচ্ছে না, কেন হচ্ছে না কিন্তু আপনারা জানেন না। যারা জানেন না তারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেন। আমি একদম সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখাবো আপনাদের ফেসবুক পেজের নাম কেন পরিবর্তন হচ্ছে না, কি করলে পরিবর্তন হবে, সেটা মূলত আজকের ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন, পেজটিকে ফলো করে রাখবেন, চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। সো দেখেন, ফার্স্ট অফ অল এখান থেকে আমি আমার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করলাম। অ্যাপসটাকে ওপেন করার পর আমি যে পেজের নামটিকে পরিবর্তন করব সেটা আমি এখান থেকে সিলেকশন করে নিব। সো আমি যে পেজের নামটিকে পরিবর্তন করব সেই পেজটাকে আমি সিলেকশন করলাম। সিলেকশন করার পর এখান থেকে আপনারা থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। দেন দেখেন এখানে একটি সেটিংসের একটা আইকন আছে, এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। তারপর একটু স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করার পর এই যে দেখেন পেজ সেটআপ নামে একটি অপশন আছে। দেন এখান থেকে পেজ সেটআপ এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর দেখেন নেম অপশনে ক্লিক করলাম। নেমে ক্লিক করার পর দেখেন আমি বক্সে ক্লিক করলাম। সো যত সব ঝামেলা হচ্ছে এখানেই, কী ঝামেলা সেটা আপনাদেরকে বলতেছি। এই যে দেখেন আমার পেজের নামটি হচ্ছে মিস্টার আরিফ ফ্যাক্ট। এখন যদি আমি দিই আমার পেজের নাম ওয়ান টেকনোলজি বা মোহাম্মদ আরিফ দিই বা যে কোনো একটি নাম আমি দিই বা Unlimited Tech Tips বা Unlimited Tips টেক, আমি যদি এরকম একটি ইউনিক নাম দিই, এই নামের সাথে সামঞ্জস্যপূর্ণ না রেখে যদি আমি নতুন একটি নাম দিই, সে নাম আপনার কখনো চেঞ্জ হবে না, কখনো হবে না। আপনি যতই এখানে আপনি নতুন একটি ইউনিক নাম দিয়ে রিভিউ চেঞ্জে ক্লিক করেন, যতই আপনি রিপোর্ট করেন, যতই আপনি ফেসবুক টিমের সাথে লাইভ চ্যাট করেন, কোনো কাজ হবে না যদি আপনি একটি ইউনিক নাম দেন। এটা কিন্তু ফেসবুকের নতুন একটি রুলস। সো আপনাকে আপনার পেজের নামটি পরিবর্তন করার জন্য যে কাজটি করতে হবে, এখানে আপনার বর্তমান যে নামটি থাকবে, দেখেন আমার ক্ষেত্রে এখানে তিন ওয়ার্ড দেখাচ্ছে, মিস্টার এক ওয়ার্ড, আরিফ এক ওয়ার্ড, ফ্যাক্ট এক ওয়ার্ড, তিন ওয়ার্ড দেখাচ্ছে। আপনার ক্ষেত্রে দুই ওয়ার্ডের হতে পারে বা এক ওয়ার্ডের হতে পারে, যাই থাকুক সে ওয়ার্ড থেকে আপনাকে যে কোনো একটি ওয়ার্ড আপনাকে মাস্ট বি রাখতে হবে। আমার ক্ষেত্রে দেখেন এখানে আছে মিস্টার আরিফ ফ্যাক্ট, এখানে আমি যদি নতুন নাম দিই মিস্টার আরিফ টেক দিলাম, আরিফ টেক। এখন কিন্তু আমি রিভিউ চেঞ্জে ক্লিক করলে সাথে সাথে আমার পেজের নামটি পরিবর্তন হয়ে যাবে। কেন হবে? আমি এখানে মিস্টার রেখেছি, আবার আরিফও রেখেছি। যদি এখানে আমি আরিফ বাদ দিয়ে মিস্টার রাখি, মিস্টার ট্যাগ দিই, তাহলে কিন্তু আমার এই পেজের নামটি পরিবর্তন হয়ে যাবে। আবার এখানে আমি যদি মিস্টার বাদ দিয়ে মিস্টার বাদ দিয়ে অনলি আরিফ দিই, সেই ক্ষেত্রে কিন্তু আমার পেজের নামটি পরিবর্তন হবে। কেন হবে? আমার যে বর্তমান নামটি ছিল সেখান থেকে আমি যে কোনো একটি ওয়ার্ড সেখান থেকে নিয়েছি, সেখান থেকে একটি ওয়ার্ড আপনাকে নিতে হবে। আপনার দুই ওয়ার্ডের হোক, তিন ওয়ার্ডের হোক, চার ওয়ার্ডের হোক বা এক ওয়ার্ডের হলেও কিন্তু সেই ওয়ার্ডটাকে আপনাকে নিয়ে নতুন একটি নাম আপনাকে অ্যাড করে দিতে হবে। অর্থাৎ আগের পেজের নামের সাথে যে কোনো একটি ওয়ার্ড নিয়ে বা সেই নামের সাথে নতুন যে নামটি দিবেন সেটা আপনাকে অ্যাড করে এখানে রিভিউ চেঞ্জে ক্লিক করলে আপনার পেজের নামটি পরিবর্তন হবে। যদি সেখান থেকে আপনি যে কোনো একটি নাম না নিয়ে সামঞ্জস্যপূর্ণ কিংবা যোগ না করে সে নামের সাথে নতুন একটি নাম দিলে রিভিউ চেঞ্জে আপনি যতই ক্লিক করেন আপনার পেজের নাম কখনো পরিবর্তন হবে না। আর এজন্য আপনার ফেসবুক পেজের নাম পরিবর্তন হচ্ছে না। এখন আপনি চেক করে নিন, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি, যেটা বলতেছি এটা একশো পার্সেন্ট কাজ করবে। জাস্ট আপনি এখান থেকে যে নামটা আছে আপনার বর্তমান সেখান থেকে সামঞ্জস্যপূর্ণ রেখে নতুন নামটা আপনি যোগ করে দেন, দেন এখান থেকে রিভিউ চেঞ্জে ক্লিক করে দেন, সাথে সাথে আপনার ফেসবুক পেজের নামটি পরিবর্তন হয়ে যাবে।
আরও ভালো করে বোঝার জন্য দেখেন, আমার এই পেজের আগে নাম ছিল আগে নাম ছিল Mohammad Arif two point zero, Mohammad Arif two point zero. সেই পেজে কিন্তু আমি Unlimited Tech Tips দিতে চেয়েছিলাম বা দিয়েছি অনেকবার, বাট কাজ হয় নাই। যখন আমি ওই যে মোহাম্মদ আরিফ, সেখান থেকে মোহাম্মদ নিতে হবে, হয় আমাকে আরিফ নিতে হবে। সো আরিফ নিলাম, Unlimited Tech Tips দিলাম, সেখান থেকে একটা নাম নিয়ে যোগ করে দিলাম, সাথে সাথে পরিবর্তন হয়ে গেল। সো এইভাবে আপনি চাইলে খুব সহজে আপনার ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারেন। আর কী কারণে পরিবর্তন হচ্ছে না সেটা আশা করি বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন।